ব্যারিস্টার সুমন ভাইয়ের সাথে আমি কাজ করতাম, এখনও আমরা একই ফার্মে আছি, সো একই চেম্বারে আছি। এবং আমি যেটা আগেও বলেছিলাম এখনও বলছি, he is an very honest guy. So উনি কী কী কাজ করেছে আপনারা নিজেরাও সবাই দেখেছেন। তো আমার মনে হয় বিচার হবে, জাস্টিসের জন্য ওয়েট করা উচিত, পেশেন্সের জন্য ওয়েট করা উচিত। অ্যাওয়ার্ড পেয়েছি, আমি অত্যন্ত আনন্দিত এবং কৃতজ্ঞ যারা আমাকে মনে করেছেন যে আমি এই অ্যাওয়ার্ডের যোগ্য। বাট আমার মনে হয় model of the decade, so অ্যাওয়ার্ডটা পাওয়ার পিছনে যারা নতুনরা মিডিয়াতে আসতে চায় আপনাদের মাধ্যমেই তো জানবে, বিশেষ করে মেয়েরা, আমি নিজে একজন মেয়ে, সেক্ষেত্রে বলতে চাই গ্ল্যামার সবসময় থাকবে না, সেক্ষেত্রে পড়াশোনা, মোরাল এথিক্স এবং আমার শর্টকাট বলতে লাইফে কিছু নাই। সো সেটা আমি জানাতে চাই যারা নতুনরা আসছেন, লাইফে শর্টকাট বলতে কিছু নাই, পড়াশোনা important and at the same time আপনি কি করছেন কি করছেন না, আপনি নিজে যদি মনে করেন এটা ভালো তাহলেই করবেন। আর কখনো এরকম কোনো ভাববেন না যে শর্টকাটে আমি এটা এই পর্যন্ত চলে যাব, ওখান থেকে আমি এরকম করে চলে যাব, এরকম কিছু নাই। আমার অনেকগুলো প্রফেশন আছে, আমি একজন মা হয়েছি, আমি একজন বিজনেস ওম্যান, আমি একজন লয়ার, আমি একজন মডেল, আমি একজন উপস্থাপিকা। তো এত কিছু করতে পেরেছি আমি, এত কিছু করার সময় সময় প্রতিবার আমি আমার স্কিলও ডেভেলপ করেছি। সো স্কিল যদি না থাকে, শুধুমাত্র আমি সব করতে চাই সেটাও ভাবা উচিত না। আর একটা জিনিস বলতে চাই, লাইফে ক্যারিয়ার সব কিছু না, লাইফে ফ্যামিলিও খুব ইম্পর্ট্যান্ট। সো যারা মনে করেন যে ক্যারিয়ার, বিয়ে করলে ক্যারিয়ার নষ্ট হয়ে যাবে, বাচ্চা হলে ক্যারিয়ার নষ্ট হয়ে যাবেন, আজীবন ক্যারিয়ার নিয়ে থাকলেন, যখন আপনার 40 বছর হয়ে যাবে, 45 বছর হয়ে যাবে, কেউ আপনার দিকে তাকাবে না, শুধু ফ্যামিলি থাকবে। সো ফ্যামিলির সাথে ভালো সময় কাটাবেন এবং নিজে ভালো থাকবেন। Thank you.
আপু, এতগুলো প্রফেশন, লয়ার বললেন, মা বললেন, ফ্যাশন, সবকিছু মিলিয়ে এতগুলো মেইনটেইন করতে গিয়ে একটু ইয়ে মধ্যে হয় কিনা বা কিভাবে সম্ভব বা?
মেনটেন করতে আমার সমস্যা হয় না। যারা নর্মালি যদি কেউ 8-9 ঘন্টা কাজ করে থাকে, আমি 12 থেকে 16 ঘন্টা কাজ করি, এটাই ডিফারেন্স। আমার এখান থেকে যে আমার আরও 4টা শুটিং আছে, আমি জানি না রাত্রে বাসায় কখন যাব, আমার বাচ্চা আছে, সব কিছু মিলে কাজ বেশি করতে হয়, বাট I'm happy যে বললাম না শর্টকাট বলে কিছু না, যেহেতু অনেকগুলো প্রফেশন, অনেক কাজ অনেক বেশি করতে হয়। Thank you so much, আল্লাহ হাফেজ। যার পাশে হাসি দিছি সে তো নাই, বুঝছেন, সে অন্য জায়গায়, আমি এটা অন্য জায়গা।
আপু, আপু, যদি এই বিষয়টা নিয়ে একটু প্রশ্ন, এই বিষয়টা নিয়ে একটু জানতে চাই, যেহেতু আপনি লয়ার, যেহেতু চাচ্ছিলাম করি না, কিন্তু আপনি যেহেতু কথাটা তুললেন, একটু করতে চাচ্ছিলাম, সে হয়তো নাই, কিন্তু আপনার প্রফেশনটা রয়ে গেছে, এই বিষয়টা নিয়ে
সো আমি একটা জিনিস বলতে চাই যে ব্যারিস্টার সুমন ভাইয়ের সাথে আমি কাজ করতাম, এখনও আমরা একই ফার্মে আছি, সো একই চেম্বারে আছি। এবং আমি যেটা আগেও বলেছিলাম এখনও বলছি, he is an very honest guy. So উনি কী কী কাজ করেছে আপনারা নিজেরাও সবাই দেখেছেন। তো আমার মনে হয় বিচার হবে, জাস্টিসের জন্য ওয়েট করা উচিত, পেশেন্সের জন্য ওয়েট করা উচিত। Let's see, let's hope for the best.
আপনি লড়বেন কিনা তার পক্ষে?
হ্যাঁ, আর ডেফিনেটলি আমি তো ওনার চেম্বারে, সো অবশ্যই, absolutely.
Okay, thank you, thank you so much.
Thank you so much.
হ্যাঁ ভাই, ব্যারিস্টার সুমন হচ্ছে আমার একজন কলিগ, আমি একজন অ্যাডভোকেট, উনি একজন অ্যাডভোকেট। তো সেই জায়গা থেকে অবশ্যই যেরকমভাবে রেসপেক্ট করা দরকার, যেরকমভাবে ওনার কথা, ওনার ভালোর জন্য চিন্তা করা যায় দরকার, ওনার অবর্তমানে ওনার ফ্যামিলির কথা চিন্তা করা দরকার, সো ডেফিনেটলি অবশ্যই।